যে জুলুমে জমিনে জুলুম হয় ওই জায়গাটা অভিশপ্ত হয়ে যায়। আর এই জালেমদের যে ঘর বাড়ি প্রতিষ্ঠানগুলো এদেশে আছে, এগুলো যেহেতু অভিশপ্ত, কথা বলেন না কেন? খাবিয়াতান, জনশূন্য উজাড় গৃহ আল্লাহ বানিয়ে দিয়েছেন। এখানে মানুষের পেটে ব্যথা হলে মনে হয় প্রসাব পায়খানা করতে যাচ্ছে। এটা জাতীয় টয়লেট বানিয়ে দিয়েছে জালেমদের এই ঘরগুলো আল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। অবশ্যই এই ঘটনার ভেতরে শিক্ষা আছে, যারা জ্ঞানী তাদের জন্য। কি শিক্ষা আছে? 15.5 বছরের মতো এত বড় বিশাল সময় জুলুম করার পরও যদি ঠিকই থাকতে তারা না পারে, তাদের বাড়িঘর যদি আর জনশূন্য মানব শূন্য আল্লাহ করে দিতে পারে, এমনকি 3 মাসের ব্যবধানে অধিকাংশ বাড়ি এখন টয়লেট হয়ে গেছে। কয়েকদিন আগে আমি 3-4 দিন হবে পেপারে দেখলাম, ঢাকার ওই বাড়িটা অনেকে আবেগ নিয়ে সেখানে যেয়ে চুমা খেত, অথচ এই 3 মাসের ব্যবধানে গত 3-4 দিন আগে দেখলাম অনেকে ওখানে টয়লেট করছে। ভুতুড়ে ঘর হয়ে গেছে, জিন পরিবার বাস করে না, কারণ জুলুমের জায়গা যেহেতু অভিশপ্ত, ওখানে জিন পরি থাকতে ভয় করে। কথা বুঝতেছে? কি পেলাম আমার এখানে? এই যে আয়াতান আছে, আল্লাহ পাক বলেন লা আয়াতাল লিকাউমি ইয়ালামুন। এই ঘটনার ভেতরে তোমাদের জন্য শিক্ষা, যারা জ্ঞানী মানুষ তাদের জন্য। তোমরা যদি ভবিষ্যতে চেয়ার পাওয়ার পরে জুলুম করো, তোমাদের বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান আল্লাহ এভাবে উজাড় গৃহ বানিয়ে দেবে। আমি আশা করছি কোরআনের এই আয়াত দিয়ে 1500 বছর আগের আর এখনকার বাস্তবতা বোঝাতে পেরেছি। এই জন্য আগামীতে যারা আসবেন চিন্তা ভাবনা করে দেশ চালাবেন। যাই করেন, যদি জুলুম করেন আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। ছেড়ে দিয়েছে আল্লাহ। বিশাল পাথর থেকে আল্লাহ আমাদেরকে অন্তত মুক্তি দিয়েছেন, কথা বলার একটা শক্তিও আমাদের আল্লাহ ফিরিয়ে দিয়েছেন। গত বছরও এই সময় এখানে এসে কথা বলতে দেননি। কোথায় কুষ্টিয়া, কোথায় মৌলভীবাজার, আসতেই লাগে 1-1.5 দিন। এখান থেকে আবার ফিরে চলে গেছি। তারা কই? হয় কেউ কব্বরে আছেন, কেউ মাটির উপরে আছেন, কিন্তু পালিয়ে আছেন। কথা বলেন না কেন?
এজন্য কাজটা আপনারা ঠিক করেননি। যারাই করেছিলেন, ভুল করেছেন, আপনারা যাদের ক্ষতি করেছেন এই 15.5 বছরে তাদের কাছে যে ক্ষমা চাবেন আর তাদের ক্ষতিপূরণ দিয়ে দেবেন। অনেকে মনে করে আস্তাগফিরুল্লাহ পড়লাম হয়ে গেল। আরে ভাই, আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? এই 15.5 বছরে আপনি দোষ করেছেন হামজার কাছে। কথা বলেন, বিনা কারণে হামজাকে আপনি 3 বছর ফাঁসির কন্টেম সেলে রেখে দিয়েছিলেন। এর কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে। আদালত প্রমাণ করে দিয়েছে যে আমার কোনো দোষ নেই। যেই মামলা দিয়েছিল ওই মামলা সম্পর্কে আমার কোনো সম্পৃক্ততা নেই, আমি কিচ্ছু জানি না। এদেশের সর্বোচ্চ আদালত এটা প্রমাণ করে রায় দিয়েছে যে আমি খালাস, এ মামলা থেকে একেবারে অব্যাহতি দিয়েছে, কোনো মামলা আমার নামে আর নেই। তাহলে আমি এখন যদি প্রশ্ন করি যে 3 বছর তো মামলা এই আদালতে ছিল, কই তখন তো জামিন দিলেন না? তখন বলতেন না ওরে বাবা। আর এখন বললেন যে না, এ কি দেখে বিচার করব, কোনো মাল নেই, যান সব ছেড়ে দিলাম। আগে তো মাল ছিল, বলেন না, আগেও মাল ছিল না, তাহলে তখন দিলেন না কেন? অনেক বলতো যে আমার হাত বাঁধা ছিল। কি বাঁধা ছিল? আরো জোরে বলেন। 1628টা চেয়ার ছিল এই দেশে, প্রত্যেকটা চেয়ারেরই প্রায় হাত বাঁধা ছিল, খালি একটা চেয়ারের হাত খোলা ছিল। ওই যে বোন সহ পালিয়েছে ওনার চেয়ারটা, তাছাড়া বাকি যা ছিল এই দেশে সব ছিল কি? আপনারা এই গরমে কি ঠান্ডা হয়ে যাচ্ছে? আর তো গরম হওয়া লাগবে। আমরা চাই কিয়ামতের আগে এই দেশে যেন কারো হাত আর বাধা না থাকে, সবার হাত আবু সাইদের মতো খোলা থাকবে ইনশাআল্লাহ। কমলগঞ্জ থানার ওসি সাহেব সহ যারা দায়িত্বে আছেন দেশের 1628 জন, একটা চেয়ারের হাত আর বাধা থাকবে না, প্রত্যেক চেয়ারে হাত থাকবে আবু সাইদের মতো খোলা, তাহলে ন্যায় বিচার পাওয়া যাবে। এজন্য আগামী প্রজন্ম যারাই আসবে দেশের দায়িত্বে, তাদের উচিত হবে যেন জুলুমের সাথে তাদেরকে জড়িয়ে না ফেলে। জুলুম মারাত্মক একটা অপরাধ। আর জুলুম জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম সবচাইতে ভয়ঙ্কর, কিয়ামতে অন্ধকার হয়ে দেখা দেবে, নিজের শরীরও দেখতে পারবেন না। সেটা 15.5 বছরে যারা জুলুম করেছিলেন আপনাদের কপাল পুড়ে গেছে। আপনি যদি এখন আস্তাগফিরুল্লাহ পড়েন না, হবে না। আপনাকে আগে ক্ষমা চাওয়া লাগবে, স্বীকার করা লাগবে এই 15.5 বছরে যার ক্ষতি করেছিলেন তার কাছে যে আপনার কারণে অনেক মানুষ ব্যবসা করতে পারে নাই, রাতে ঘুমাতে পারে নাই। এক কথা বলেন না কেন? কত মানুষকে বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে জেল খাটিয়েছেন, মিথ্যা সাক্ষী দিয়ে জীবনটা নষ্ট করে দিয়েছেন, গুম খুন আয়না ঘর বানিয়ে মানুষেরকে অতিষ্ঠ করে ফেলেছিলেন। আর আপনি এখন আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ মাফ করে দেবে, অত সহজ? অপরাধ যার কাছে, স্বীকার করবেন তার কাছে। এক কথা বলেন না কেন?